ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত বেলকুচি, চৌহালি ও এনায়েতপুরের সিরাজগঞ্জ পাঁচ আসনের গণমানুষের নেতা, প্রিয় নেতা মোহাম্মদ আমিরুল ইসলাম খান আলিম মামা আজকে এই ঢাকা থেকে তার নিজ আসনে আগমন করছেন। সেই আগমন উপলক্ষে আমরা বেলকুচি, চৌহালি, এনায়েতপুরের জনসাধারণ তাকে স্বাগত জানানোর জন্য সয়দাবাদ মোড়ে আমরা উপস্থিত হয়েছি।
আমি প্রত্যেকটি নেতা কর্মীর কাছে আমি কৃতজ্ঞতার ঋণে আবদ্ধ হয়ে গেলাম। মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, মহান রব্বুল আলামিন আমাকে যেন, যারা আমাকে ভালোবেসে এই সতেরো বছর আমার পাশে ছিলেন, দেশের নেত্রী এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে রক্ত দিয়েছেন, শাহাদত বরণ করেছেন, নির্যাতিত হয়েছেন, কারাগারে ছিলেন, যারা দীর্ঘদিন এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য শ্রম দিয়েছেন, নির্যাতন স্বীকার করেছেন, নিপীড়িত হয়েছেন, আমি সেই সকল নেতৃবৃন্দকে আবারও কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। মুগ্ধ আবু সাইদ, ইয়াহিয়া শ্যাম সহ অসংখ্য শহীদের রক্তে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। যে স্বপ্ন নিয়ে এই তরুণ ছাত্র যুবকেরা জুলাই আগস্ট বিপ্লব সফল করেছে, আমি সেই সকল শহীদদেরকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। আমি স্মরণ করি স্বাধীনতা যুদ্ধের মহান ঘোষক, আমাদের আদর্শের জনক, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, বাংলাদেশ আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে।